নমস্কার, বাংলা সিটি নিউজ বিশেষ খবর। সুপ্তি পান্ডে ও শ্রেয়া পান্ডের ব্যাবস্থাপনায় বিনামূল্যে হার্টের ও অন্যান্য পরীক্ষা স্বাস্থ্য শিবির দুই সাফল্য মণ্ডিত হল। দেখুন বিশেষ খবর।
দেখুন, ওরকমভাবে ট্রিটমেন্ট তো ওরকম একটা শব্দ উচ্চারণ করলে বলা যায় না। Treatment is a long and lengthy process. কিন্তু যারা কাদের মধ্যে আমরা ঝোঁকটা দেখছি ক্যান্সারের, অর্থাৎ স্ক্রিনিং, কাদের ক্যান্সারের দিকে একটা মানে পরবর্তীকালে যা সিমটমস দেখা যাচ্ছে তাতে ক্যান্সার সম্পর্কে তাকে প্রোটেক্টিভ অ্যাক্ট নিতে হবে, সেই জাতীয় একটা স্ক্রিনিং এখানে চলছে, যাকে বলা অলরেডি সাবধান হও, prevention is better than cure, এই পদ্ধতিতে। তারপরে আপনার সমস্ত রকম ব্লাড, যে ব্লাডগুলো আমাদের করতে চার হাজার পাঁচ হাজার টাকা লাগে, সব যদি একসাথে করি, সিবিসি বলুন, এইচবিএওয়ানসি বলুন, আপনার T three T four T S H, আপনার যেগুলো আছে থাইরয়েডের যে টেস্টগুলো সেগুলো বলুন, ডেঙ্গু ম্যালেরিয়ার টেস্ট বলুন, লিপিড প্রোফাইল বলুন, লিভার ফাংশন টেস্ট বলুন, প্রত্যেকটা vitamin B twelve, D three, এগুলো প্রত্যেকে আমরা জানি is very very expensive. তো আজকে তারা যারা মনে করবেন, যারা না খেয়ে এসছেন, তারা লিপিড প্রোফাইল, লিভার ফাংশনে যেতেই পারেন, এইচবি ওয়ান সিতে যেতেই পারেন। যারা র্যান্ডামে দেখতে চান সুগার, তারা র্যান্ডাম সুগার দেখাবেন। মানুষকে ক্রমাগত অবহিত করা যে তুমি একটা বিপজ্জনক বেড়া পেরোবার আগে, আমাদের এই দাদাদের দেখছেন এইটটি ওয়ান বয়স, বছর বয়স, এইটটি ওয়ানে ঈশ্বরের কৃপায় he is completely fit. এটা ওনাকে আরও দশ কদম এগিয়ে যাওয়ার জন্য ইন্সপায়ার করবে। উনি সবাইকে বলতে পারছেন at eighty one I am completely fit. তো এই যে কথাটা বিনা পয়সায় বিনা মূল্যে উনি বলতে পারছেন, সেটা এই ধরনের শিবিরের উপকারিতা। আমরা চেষ্টা করব আমাদের সীমিত ক্ষমতার মধ্যে, আরও অনেক পরিকল্পনা আছে। শ্রেয়ার মূল উদ্যোগী আমার থেকেও বেশি বলবো, শ্রেয়ার মূল উদ্যোগ, আমি অ্যাসিস্ট করেছি খালি। আর ওরাল বলুন, ব্রেস্ট বলুন, কোলন ক্যান্সার বলুন, যেটা এখন ভীষণ দেখা যাচ্ছে, প্রস্টেটের প্রবলেম বলুন, এভরিথিং আন্ডার ওয়ান ক্যাম্প। তাই নটা থেকে এত ভিড়, নটা থেকে একটা, ক্রমাগত যত লোকে জানবে তত লোক পার্টিসিপেট করবে, আর তত লোককে আমাকে একটু বুঝিয়ে দিতে হবে যে কতক্ষণ না খেয়ে থাকবে। এসছেন অনেকেই হয়তো খেয়ে ফেলেছেন, কাজেই যে ব্লাডটা দেবেন সেটা তখন র্যান্ডামে নিতে হচ্ছে আমাদের। ইসিজি বলুন, ইকোটা নেই এখন, অনেক কিছু অনেক কিছু, মানে অর্থাৎ হার্ট থেকে আপনার হার্ট থেকে, আপনার ক্যান্সার থেকে, ব্লাড টেস্ট থেকে, কান থেকে, আপনার হিয়ারিংয়েরও চলছে, চোখ থেকে, এক্স রে থেকে, এক্স রে হয় না, আপনি চট করে দেখবেন রক্তদান শিবির হচ্ছে, অজস্র রক্তদান শিবির। এই জাতীয় ক্যাম্প হয় না, তো সেইখানে definitely it is something different.
বলছি, সাধন কাকুর সময় থেকে এখনো পর্যন্ত মানিকতলার মানুষরা নিজের উপর নিজে স্বনির্ভরশীল হচ্ছে, কি বলবে সেই নিয়ে?
বুঝতে পারলাম না কি বললেন।
সাধন
যে দাদা তৈরি করে দিয়ে গেছেন মন্ত্রী থাকাকালীন, ডেফিনেটলি আমরা সেই লেগেসিটাকে যতটা পারি বজায় রাখবার, তার সঙ্গে আরো উইংস যোগ করেছি আমরা, স্পোকেন ইংলিশ ক্লাস, ইংলিশ লিটারেচারের ক্লাস, যেখানে আপনার ব্রিটিশ কাউন্সিল থেকে লোকরা এসে কন্টিনিউয়াস প্রসেসে ইংলিশ শেখাচ্ছে। অনেকে অনেক পড়াশোনা জানে বাট এক্সপ্রেশন নেই, করতে পারছে না ইংলিশের জন্য। সেই ইংলিশটা যাতে তাদের ফ্লুয়েন্ট হয় তার জন্য, কম্পিউটারের জন্য, আপনার ফ্রি সুইমিং বলুন, ফ্রি সুইমিংটা আমরা ইন্ট্রোডিউস করেছি। অন্তত দশ পনেরো কুড়িটা স্কুল থেকে বাচ্চারা সবাই পার্টিসিপেট করছে, দেড়শো দুশোকে আমরা একদম ফ্রি অফ কস্ট করে দিয়েছি ক্লাবের সঙ্গে কথা বলে, যেগুলো অনেকটাই আমি আর শ্রেয়া বহন করি। কিন্তু সবটাই আমি বারবার বলছি যে এগুলো ভীষণভাবে উদ্যোগে শ্রেয়ার একটা বিরাট ভূমিকা আছে, বাবার আশীর্বাদ আছে, মানিকতলার মানুষের আশীর্বাদ আছে তার উপর, তো ডেফিনেটলি সেগুলো করছে এগুলো।
মানুষ আহ, বিগত ফর্টি এইট ইয়ার্স মানে আটচল্লিশ বছর ধরে উপকৃত। আহ, আমার বাবা এখানে ছিলেন, তো এখানে আহ, কেমন আছো? হ্যাঁ, ভালো আছি দিদি। আসছি। তো এখানে ছিলেন এবং সবাই এটা খুব রেগুলার কাজ। আপনারা এসেছেন, কিন্তু আপনারা দেখেছেন যে আমরা ইউজুয়ালি যে কোনো কাজে আমরা মানে হেলথ ক্যাম্প করি বা অন্য কিছু করি, খুব লিমিটেড গেস্ট ডাকি, মানে কারণ আমরা মানুষের সঙ্গে সেদিনকে কথা বলতে চাই। এখানে আপনি দেখবেন একটা হেলথ ক্যাম্প চলছে, সেখানে সব রকমের ব্লাড টেস্ট, ক্যান্সার, হার্ট, তারপর eye, dental, kids, mental health, এত চেক আপ হচ্ছে, কিন্তু এখানে কোনো স্টেজ দেখতে পাবেন না, কারণ স্টেজে থাকলে না নিচের মানুষের সঙ্গে দেখা কম হয়। স্টেজের মধ্যে লোককে ফেলিসিটেট করতে, তাদের কথা শুনতে, আর যারা আসে তারা তো আহ, আমাদের এক ধরনের অ্যাপ্রিসিয়েট করে এসে যে ও ভালো কাজ করছে, ভালো কাজ করছে। তো ভালো কাজ যখন করছি, তো তখন আমার মনে হয় মাটির মধ্যে থেকে, স্টেজে না থেকে মানুষের মধ্যে থেকে কাজ করাটা বেটার।
যদি সুইমিং পুল থেকে মেকআপ।
সে ওনাদের আশীর্বাদ আছে, ওনারা ভালোবাসেন, তাই কিছু আহ, প্রকল্প ভালো সুন্দর করেছি যেটা ওরা ফেসিলিটি পায়, এবং তাতে আমাকে ওরা ঢেলে আশীর্বাদ দেয়, ঢেলে ভালোবাসে, তাতে আমি খুব খুশি।